আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে স্বাগতম। এই হাতে যেটা দেখছো এটা হলো একটা কলগেট। তো এটা নিয়ে ভিডিও বানাবার কারণ হলো, এই কলগেটটা আমি কিনতে গিয়েছিলাম জামিয়াতে বা শপিং মলে বা দোকান মলে। তো কি বিষয় হয়েছে, কলগেটটা যখন কিনতে যাই পয়সা নিয়ে গেছি, ঠিক আছে, দাম বেশি নয়, মাত্র রুবা দিনার, মানে বাংলাদেশের টাকায় 100 টাকা, ইন্ডিয়া টাকায় ওই 70 থেকে 80 টাকার মতো, ঠিক আছে, এই হচ্ছে দাম। তো দামটা মেটার নয়, বিষয়টা কি হয়েছে, এই কলগেটটা যখন কিনে নিয়ে এসে লাইনে দাঁড়াই, অর্থাৎ ক্যাশিয়ারে যখন আমি লাইনে দাঁড়াই, মানে অনেক অনেক লোক ছিল যাদের পরপর নিতে হয়, মানে বিদেশের নিয়ম, লাইন ভাঙা যাবে না, এটা বাংলাদেশ নয়, আমার একটা মাল আমাকে আগে দিয়ে দাও এরকম নয়, নিয়ম নিয়ম। তো লাইনে দাঁড়িয়েছিলাম, তো আমার আগে একজন মহিলা ছিল যিনি কুয়েতিয়ান, ঠিক আছে। তো তিনি আমাকে দেখলো, আমার মুখ পানে তাকালো, দিয়ে কলগেটটা কেড়ে নিল হাত থেকে। কেড়ে নিচ্ছে, কোনো বিষয় আছে হয়তো। তো যখন হাত থেকে হঠাৎ করে কেড়ে নেয়, আমি একটু চমকে গেলাম যে কেড়ে কেড়ে নিল। দিয়ে তারপরে উনি কি করলো, কলগেটটা মানে তখন কিন্তু ওনার বিল হয়নি, মানে তার আগে বিল একজনের হয়েছে, উনিও লাইনে দাঁড়িয়ে আছে। তো উনি নেওয়ার পরে প্রথমেই দিয়ে দিল মানে আমার এইটা। আমি বললাম তাহলে হয়তো আমাকে ছেড়ে দিচ্ছে আগে, মানে আমার একটা সামান যেহেতু। আমি এগিয়ে গেলাম, পয়সাটা দিতে যাচ্ছি, ক্যাশিয়ারকে নিতে বারণ করছে, আমি দিচ্ছি নেয় না, দিতে বারণ করছে বারবার যে যাও তুমি চলে যাও, আমি পয়সা দিয়ে দেবো। তো এটা আমার মনে পড়লো, এই বিষয়টাতে আমার একটা জিনিস মনে পড়েছিল। এই কলগেট আমি যখন নতুন এসেছিলাম এই কুয়েতে, তখন আমার মালকিনের সাথে আমি শপিংয়ে গিয়েছিলাম, মানে তারা কেনাকাটি করে আমাকে নিয়ে যেতে হয় আর কি, গাড়ি টাড়ি নিয়ে যাওয়া নাড় মানাতে, বুড়ি বয়স্ক মানুষ তো। তো তখন আমি নতুন এসেছিলাম, আমি কিন্তু প্রথম মাসের বেতন পেয়েছিলাম, আর তার আগে আমার বাড়ি থেকে আনা একটা কলগেট ছিল, শেষ হয়ে গেছে। তো তখন মানে ঘুরে ফিরে মানে শপিং মলের ভিতরে শপিং করছিলাম, তো কলগেট আমি সামনে পড়ে, তো আমি কিন্তু টাকাটা নিয়ে যাইনি, আমার ঘরেই ছিল টাকাটা, আমার কাছে ছিল না। তো আমি তখন বুড়িকে বলেছিলাম একটা কলগেট নেব, একটা কলগেট তুলেছিলাম। আমাকে তখন মানে ধমক দিয়েছিল, আমাকে বকেছিল অনেক, কেন তুমি বেতন পাও না, তুমি বেতন থেকে কিনতে পারো না, এরকম বলেছিল। আমি কিন্তু তাকে বলিও নি যে আমাকে কলগেটটা কিনে দাও, আমি শুধু তুলেছিলাম হাতে। তো ভালো মানুষও আছে দুনিয়াতে, খারাপ মানুষও আছে, আমি দুর্নাম করছি না, এটা কিন্তু আবার অনেকে বলবে যে এইভাবে বলা ঠিক হয়নি, এটা কিন্তু দুর্নামের ভিডিও নয়, আমি বোঝাচ্ছি বিষয়টা এরকম, পৃথিবীতে ভালো মানুষও অনেক আছে, খারাপও আছে। তো মানে হঠাৎ করে এই কলগেটটা কিনে দেওয়ার কারণ, আমি প্রবাস জীবনে কিন্তু অনেকে পায় এরকম হাদিয়া, দাম যাই হোক দামটা ম্যাটার করে না, কিন্তু একটা মানুষের ভালোবাসা, একটা মানুষের অন্যরকম যে ধরনটা, এটাই সব থেকে বড় বিষয়। প্রবাস জীবনে সব থেকে সুখ কোনগুলো জানেন? এই ছোট ছোট বিষয়গুলো। বিষয় ছোট্ট হতে পারে, কিন্তু এটাতে মন ভরে যায়। আজ আমি কত খুশি জানেন? পয়সার ক্ষেত্রে বলছি না, ক টাকা দাম, মাত্র রুবা দিনার, কিন্তু এই যে এইটা আমাকে দিল একজন মানুষ, আমি কত খুশি আর আমি কতটা মানে কি বলবো অন্যরকম। এখনই আজান হলো, নামাজ পড়বো গা, তার কথাটা আমার মনে থেকে গেল। এই নামাজের সময়ও মনে পড়বে হয়তো, জানি না, অনেক সময় মনে পড়ে যায়, অনেক চিন্তা ভাবনা। দোয়া করলাম, তিনি যে উদ্দেশ্যে দিয়েছে তা যদি ভালো কোনো উদ্দেশ্য থাকে, আল্লাহ তেনার দোয়া, আমার দোয়াকে আপনি কবুল করুন, আমার সাথে সাথে যারা দোয়া করছে তাদের দোয়াকে কবুল করুন, ভালো নেক আশাগুলো তার পূরণ করুন। ছোট্ট বিষয় হলেও এটাই সব থেকে খুশির বিষয়, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, যদিও বা বিষয়টা আমাকে খুব ভালো লেগেছে। I hope enjoy video. Video কেমন হলো জানাবেন। আবার নতুন ভিডিওতে ফিরে আসবো, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দোয়া করবেন, দোয়া করবো ইনশাআল্লাহ। নতুন ভিডিওতে ফিরে আসছি।
সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি চেপে দিন, যাতে পরবর্তী ভিডিও মিস না হয়।